নমস্কার প্রিয় কৃষক ভাইয়েরা, আপনারা দেখছেন আপনাদের প্রিয় কৃষি বিষয়ক YouTube channel agriculture helper Bengali. প্রিয় কৃষক ভাইয়েরা, আজ আমরা এই ভিডিওতে আলোচনা করব basf কোম্পানির xelora fungicide অর্থাৎ ছত্রাকনাশক নিয়ে। আজ আমরা এই ভিডিওতে জানবো এই যে basf কোম্পানির জেলোরা ছত্রাকনাশক, এর মধ্যে আমরা কোন টেকনিক্যালকে দেখতে পাই, এর মোড অফ অ্যাকশনগুলো কী কী, অর্থাৎ কিভাবে আপনার ছত্রাককে বা ছত্রাকজনিত রোগকে দমন করে থাকে, আপনার কোন কোন ছত্রাকজনিত রোগকে দমন করতে পারে, কোন কোন ফসলে ব্যবহার করতে পারি এবং কিভাবে ব্যবহার করব এই বিষয়ে আলোচনা করব এর ডোজ সম্পর্কে। এছাড়া জানবো এর মেয়াদ, জানবো এর কম্বিনেশন এবং সর্বশেষ আলোচনা করব এই যে basf কোম্পানির জেলোরা ছত্রাকনাশক এর বাজারে দাম কত। তো প্রিয় কৃষক ভাইয়েরা, ভিডিওটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, ভিডিওটি মন দিয়ে দেখবেন। আর ভিডিওটি শুরু করার আগে এখনও যদি আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন ক্লিক করে অল নোটিফিকেশন অন করে নেবেন সবার প্রথম আমার চ্যানেলে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তাহলে চলুন প্রিয় কৃষক ভাইয়েরা, ভিডিওটি শুরু করা যাক। তো সবার প্রথমে আসি এই যে basf কোম্পানির জেলোরা ছত্রাকনাশক, এর মধ্যে আমরা দুটো টেকনিক্যালকে দেখতে পাই। একটি হচ্ছে থায়োফেনাইট মিথাইল 450 গ্রাম পার লিটার এবং আরেকটি হচ্ছে পাইরোক্লোস্ট্রোবিন 50 গ্রাম পার লিটার এফএস ফর্মে। অর্থাৎ এখানে এই যে এফএস ফর্ম, এই এফএস ফর্মটি ব্যবহার করা হয় বিশেষত আপনার বীজ শোধনের কাজে। অর্থাৎ এই যে basf কোম্পানির জেলোরা যে ছত্রাকনাশক, এটি আপনি বীজ শোধনের ক্ষেত্রে ব্যবহার করতে পারবেন। এছাড়াও আমরা যদি স্প্রের মাধ্যমে একে ব্যবহার করি সেক্ষেত্রেও কিছুটা রেজাল্ট আমরা দেখতে পাবো। আমরা আসছি আস্তে আস্তে যে এর কার্যকারিতাগুলো নিয়ে। তো এরপর আমরা চলে আসব এই যে basf কোম্পানির জেলোরা ছত্রাকনাশক, এর মোড অফ অ্যাকশনগুলো কী কী, অর্থাৎ কিভাবে কাজ করে। প্রথমত এটি একটি ব্রড স্পেকট্রাম ছত্রাকনাশক, অর্থাৎ একই সাথে বিভিন্ন ধরনের ছত্রাককে দমন করতে পারে। এর মধ্যে সিস্টেমিক অ্যাকশন দেখতে পাই, এর মধ্যে কন্ট্যাক্ট অ্যাকশন দেখতে পাই, অর্থাৎ আপনার গাছের মধ্যে প্রবেশ করে এটি ছত্রাককে দমন করে থাকে। এবং কন্ট্যাক্ট অ্যাকশন কি না, আপনি যখন ব্যবহার করছেন ছত্রাকের সংস্পর্শে আসা মাত্রই তখন সেই ছত্রাককে কিন্তু দমন করতে পারবে। এছাড়া এর মধ্যে আছে প্রিভেন্টিভ অ্যাকশন এবং কিউরেটিভ অ্যাকশন, অর্থাৎ আপনার ছত্রাকজনিত রোগের আক্রমণ হওয়ার আগে আপনি যদি ব্যবহার করেন সেক্ষেত্রে রোগ হতে দেবে না। আর যেহেতু আমরা বলছি কি এটা শুধুমাত্র বীজ শোধনের জন্য ব্যবহার করা হয়, তাই এর মধ্যে এই যে প্রিভেন্টিভ অ্যাকশন থাকার কারণে আপনার পরবর্তীতে আপনার যে বীজ থেকে চারাটি বের হচ্ছে সেই চারাটিকে কিন্তু সম্পূর্ণভাবে সুরক্ষিত রাখবে। এবার আমরা চলুন দেখে নিই এই যে এর মধ্যে থাকা টেকনিক্যাল, অর্থাৎ জেলোরার মধ্যে থাকা টেকনিক্যাল থায়োফেনাইট মিথাইল এবং পাইরোক্লোস্ট্রোবিন, এটি ছত্রাকের বিরুদ্ধে কিভাবে কাজ করে। প্রথমত পাইরোক্লোস্ট্রোবিন ছত্রাকের কোষের মাইটোকন্ড্রিয়ার শ্বসন বন্ধ করে দেয়, ফলে ছত্রাক কোষের এটিপি উৎপাদন বন্ধ হয়ে যায় এবং ছত্রাক মারা যায়। এবং এখানে যে থায়োফেনাইট মিথাইল আছে এটি আপনার ছত্রাক কোষের ডিএনএ সংশ্লেষকে বাধা দেয় এবং সেই সঙ্গে নিউক্লিয়াস এবং কোষ বিভাজনে বিঘ্ন ঘটিয়ে ছত্রাককে দমন করে থাকে। তো এবার চলুন আমরা দেখে নিই কোন কোন ছত্রাকজনিত রোগকে কন্ট্রোল করতে পারে। এটি আপনার চারা গাছের যে গোড়ায় শিকড় পচা, আপনার শিকড় গলা, গোড়া পচা, কাণ্ড পচা, এই সমস্যাগুলো যেটা আমরা বীজতলায় বেশিরভাগ ক্ষেত্রে দেখে থাকি, এই বীজের ক্ষেত্রে বা আপনার আমরা যে বীজগুলোকে জমিতে বসানোর পরে অনেক সময় দেখি যে কাণ্ড পচে যাওয়া, গোড়া পচে যাওয়া, শিকড় পচে যাওয়া, এই সমস্যাগুলোকে বিশেষ করে কন্ট্রোল করতে পারে বা কন্ট্রোল করে থাকে। এবার এটিকে আমরা কোন কোন ফসলে ব্যবহার করতে পারি? এটিকে আমরা আলু, বাদাম, আপনার মটর, আপনার সয়াবিন, আপনার ছোলা, সমস্ত ধরনের বীজ শোধনের কাজে কিন্তু ব্যবহার করতে পারি। এবার আসবো আমরা এই যে BSF কোম্পানির জেলোরা, এটিকে আমরা কি পরিমাণে ব্যবহার করব। দেখুন, যেহেতু বলা হচ্ছে এটি বীজ শোধনের জন্য ব্যবহার করা হয়, তাই আলুর বীজ শোধনের জন্য 100 কেজি বীজের জন্য 20 ml হারে ব্যবহার করতে হবে এবং বাদাম বীজের জন্য 10 কেজি বীজের জন্য আপনার 20 ml হারে ব্যবহার করতে হবে। এবং অন্যান্য ফসল বা অন্যান্য যে আমরা বীজ শোধনের কাজে যেমন ছোলা বলুন, মটর বলুন, আপনার ভুট্টা বলুন, এই সকল ফসলের ক্ষেত্রে 10 কেজি বীজের জন্য আমরা 20 ml হারে ব্যবহার করব। আর যদি আমরা স্প্রের মাধ্যমে ব্যবহার করতে চাই বা স্প্রে করতে চাই আমাদের ছোট চারা গাছের ক্ষেত্রে, তো সেখানে আমরা 15 লিটার জলে 20 থেকে 25 ml হারে পর্যন্ত ব্যবহার করতে পারি। এবার যদি আমরা এর মেয়াদের কথায় আসি, তাহলে এই যে BSF কোম্পানির জেলোরা, এই জেলোরা দিয়ে যদি আমরা বীজ শোধন করি, সেক্ষেত্রে আমাদের চারা গাছকে বা বীজ শোধন করলে এর যা রেজাল্ট আমরা দেখতে পাই সেটি মোটামুটি 1 মাস মতো আমাদের গাছকে সুরক্ষিত রাখে ছত্রাকের হাত থেকে। আর যদি আমরা কম্বিনেশনের কথা আসি, দেখুন এটি যেহেতু বলা হচ্ছে বীজ শোধনের কাজে ব্যবহার করার কথা, তাই এর সাথে আমরা যদি ধরুন হিউমিক অ্যাসিডকে ব্যবহার করতে পারি, তাহলে আমরা ভালো রেজাল্ট দেখতে পাবো। প্রথমত যখন বীজটা অঙ্কুরোদ্গম হয় বা বীজ থেকে যে প্রথম আপনার শিকড়টি মাটিতে প্রবেশ করে, তখন কি হবে, এই হিউমিক অ্যাসিডটা ব্যবহার করলে শিকড়গুলোর ডেভেলপ করতে ভালো পারবে এবং তার পাশাপাশি এই যে থায়োফেনাইট মিথাইল এবং পাইরোক্লোস্ট্রোবিন, এই দুটো টেকনিক্যাল কি করবে, আপনার এই শিকড়ের বিভিন্ন ধরনের যে ছত্রাকজনিত রোগ থাকবে তাদেরকে কিন্তু আটকাবে। তো প্রিয় কৃষক ভাইয়েরা, এবার চলুন আমরা আলোচনা করি সর্বশেষ BSF কোম্পানির জেলোরা এর বাজারে দাম কত। তো মোটামুটি 200 ml এর দাম 850 টাকার আশেপাশে হয়ে থাকে, এটা জায়গা বিশেষ কম বেশি হতে পারে। তো প্রিয় কৃষক ভাইয়েরা, আশা করি এই ছোট্ট ভিডিও থেকে আপনাদের কিছুটা হলেও উপকার আসবে। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওকে একটি লাইক করবেন, ভিডিওটি শেয়ার করবেন, আর কেউ জানা থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তাহলে আজ এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। নমস্কার।